নমস্কার, Daily Life Vlogs থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি মুখরোচক খাবার তৈরি করব, আর এর জন্য আমার যে যে উপকরণগুলো লাগবে আমি সবগুলো একে একে বলে দিব। পুরো ভিডিওটা দেখার জন্য আমার পেজের সাথে থাকুন। প্রথমে আমি এখানে এক কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি, আর এতে সামান্য পরিমাণ লবণ আর তেল দিয়ে এটা ভালোভাবে মেখে নিব। আর সামান্য উষ্ণ গরম জল দিয়ে এটা ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এভাবে ডো আকারে ভালোভাবে সফট করে মেখে নিব যাতে খুব নরম হয়। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। এখন একটি পাত্রে সবগুলো সবজি, মশলা আর মাংসের কুচি একসাথে মিশিয়ে নিব। এর জন্য প্রথমে আমি কিছু গাজর কুচি, আলু কুচি আর মাংস সিদ্ধ করে কুচি করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর এতে এখন অ্যাড করব পেঁয়াজ কুচি, দিয়ে দিব সামান্য পরিমাণ আদা, রসুন থেতো করে নিয়েছি, আদাও থেতো করে নিয়েছি। এখন দিব কিছু কাঁচামরিচ কুচি করে নিয়েছি, লবণ, ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর এখানে জিরে, ধনিয়া আর গরম মশলা আমি গুঁড়ো করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। এখন সবগুলো মশলা সমেত ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নিলে এটা রান্না করতে সুবিধা হবে। সামান্য তেলের মধ্যে এখন মাখানো সবজিগুলো দিয়ে দিব। একটু হালকা নেড়ে ঢাকনা দিয়ে একটু সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। দুই থেকে তিন মিনিট রাখার পরে ঢাকনাটা তুলে দিলাম আর একটু ভালোভাবে নেড়ে নামিয়ে নিলে সবজিটা তৈরি হয়ে যাবে। এখন রুটিটা আমি একটু লম্বাটে আকারে বেলে নিয়েছি, আর এখন পুরের হিসেবে সবজিটা রান্না করেছিলাম ওটা এখন দিয়ে দিব। এটা একটু লম্বা আকারে ছড়িয়ে দিচ্ছি। দুই পাশ থেকে একটু জল দিয়ে আঠার মতো একটু লাগিয়ে নিচ্ছি।
এখন এটা ভাঁজ করে দিব, দুই পাশ থেকেই সমানভাবে ভাঁজ করে দিব। জলটা লাগিয়ে নিয়েছিলাম যাতে এটা খুলে না যায়। এভাবে হাতের সাহায্যে একটু চাপ দিয়ে আটকে দিতে হবে। এরপর একটু রোল করে এটাকে পেঁচিয়ে হাতের সাহায্যে একটু পেঁচিয়ে নিতে হবে। আর একটু আস্তে আস্তে হাতের সাহায্যে একটু চাপ দিয়ে নিতে হবে। আর বেলনা দিয়ে হালকা করে উপর থেকে একটু বেলে নিতে হবে। এইভাবে বাকিগুলো তৈরি করে নিব। প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে ভালোভাবে গরম করে নিচ্ছি। আর এতে এখন ভাজার জন্য এগুলো তেলের মধ্যে দিয়ে দিব। চুলার আঁচটা একটু কমিয়ে দিব, না হলে ভেতরে কাঁচা থেকে যাবে। যদিও এটা সবজিটা রান্না করা ছিল। আর ভালোভাবে ভাজার জন্য চুলার আঁচটা একটু কমিয়ে দিব। এক পাশে হয়ে গেছে, অন্য পাশগুলো এভাবে একে একে উল্টিয়ে দিব। সকালে কিংবা বিকালের নাস্তায় এই খাবারটি খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো এই রেসিপিটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় তৈরি করে দেখতে পারেন। নতুন নতুন আরও ভিডিও পেতে আমার পেজের সাথে থাকুন। আমার পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। সবাই সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।